Aporuptv online.
চট্টগ্রাম কর্ণফুলী,শিকল বাহা ক্রসিং এ আগামীকাল বুধবার ৩০ এপ্রিল থেকে শুরু হচ্ছে দাওয়াতে ইসলামীর চট্টগ্রাম বিভাগীয় ৩ দিনের সুন্নাতে ভরা ইজতিমা। কোরআন ও সুন্নাত প্রচারের বিশ্বব্যাপী অরাজনৈতিক দ্বীনি সংগঠন দাওয়াতে ইসলামীর উদ্যোগে আয়োজিত এই ইজতেমা শেষ হবে ২ মে জুমার নামাজ ও আখেরি মোনাজাতের মাধ্যমে। চট্টগ্রাম বিভাগের বিভিন্ন জেলার লাখো মুসল্লি এই ইজতিমায় যোগ দেবেন। ৩ দিনের সুন্নাতে ভরা এই ইজতেমার জন্য সব ধরনের প্রস্তুতি নেওয়া হয়েছে বলে জানিয়েছেন দাওয়াতে ইসলামী বাংলাদেশের জিম্মাদার মিডিয়া বিভাগ মুফতি জহিরুল ইসলাম মুজাদ্দেদি আত্তারি। ইতিমধ্যে ইজতেমা ময়দান জুড়ে টানানো হয়েছে বিশাল প্যান্ডেল। Police checkpost, CC camera স্থাপন সহ সর্বোচ্চ নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে। ইজতেমা ময়দানে প্রবেশ পথে বসানো হয়েছে বিশেষ চেকপোস্ট ও ৫টি ওয়াচ টাওয়ার। আগত মুসল্লিদের তল্লাশি করে মাঠে প্রবেশ করানো হবে। পুলিশ, বিভিন্ন গোয়েন্দা সংস্থার পাশাপাশি নিরাপত্তায় নিয়োজিত থাকবে দাওয়াতে ইসলামীর কয়েক শত নিজস্ব নিরাপত্তা কর্মী। এছাড়া মুসল্লিদের জন্য অজু, গোসল, প্রয়োজনীয় হাজতখানা ও খাবারের জন্য বিশুদ্ধ পানির ব্যবস্থা থাকছে। পিডিবির সহায়তায় দেওয়া হয়েছে বিদ্যুৎ সংযোগ। সংবাদ সম্মেলনে সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের জবাব দেন দাওয়াতে ইসলামী বাংলাদেশের জিম্মাদার আন্তর্জাতিক বিভাগ আলহাজ মুহাম্মদ কামাল আত্তারি, ইজতিমা জিম্মাদার ও দাওয়াতে ইসলামী বাংলাদেশ চট্টগ্রাম বিভাগের মিডিয়া জিম্মাদার শওকত আত্তারি। এছাড়া আরও উপস্থিত ছিলেন জনাব মুহাম্মদ আজাদ আত্তারি প্রমুখ। বার্তা প্রেরক মুহাম্মদ শওকত আত্তারি, জিম্মাদার মিডিয়া, দাওয়াতে ইসলামী বাংলাদেশ চট্টগ্রাম বিভাগ।
আলহামদুলিল্লাহ, নিরাপত্তার ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। ইজতেমা ময়দানের প্রবেশ পথে
জি বলুন।
ইজতেমা ময়দানে প্রবেশে বসানো হয়েছে বিশেষ চেকপোস্ট ও ৫টি ওয়াচ টাওয়ার। আগত মুসল্লিদের তল্লাশি করে মাঠে প্রবেশ করানো হবে। পুলিশ, বিভিন্ন গোয়েন্দা সংস্থার পাশাপাশি নিরাপত্তায় নিয়োজিত থাকবে দাওয়াতে ইসলামীর কয়েকশো নিজস্ব নিরাপত্তা কর্মী। এছাড়াও আলহামদুলিল্লাহ মুসল্লিদের জন্য সংযোগ। আলহামদুলিল্লাহ আজ্জাওয়াজাল, আপনারা অবগত আছেন তারা এই ইজতেমা করে আসছে। গত বছরগুলোতে আলহামদুলিল্লাহ ঢাকাতে জাতীয় পর্যায়ে ইজতেমা হয়েছে এবং আগামী বছর থেকে আন্তর্জাতিক ইজতেমা ঢাকাতে অনুষ্ঠিত হবে। চট্টগ্রামে আলহামদুলিল্লাহ এই বছর থেকেই বিভাগীয় ইজতেমা শুরু হয়েছে।
Aporuptv online.